হ্যালো জান, কি করছো কি? ভালো আছো তো?
এ ভাই, এত অল্প বয়সে কার সাথে কথা বলছিস?
এই ভাই, আমার জানের সাথে।
এ ভাই, তাহলে একটা নাম্বার দে।
এটা লে ভাই।
হয়ে গেছে ভাই।
ভাই, হয়েছে তো?
হ্যাঁ ভাই, হয়েছে, রিং বাজছে।
কে ফোন করলো দেখি তো।
এ ভাই, কে ফোন করছে রে? হ্যালো, কে বলছো তুমি?
আমি প্রিয়া বলছি, তুমি মিস কল মেরেছিলে, তুমি কে?
আমার নাম রাজু, আমি আমার বন্ধুর সাথে নাম্বার নিলাম, তুমি আমার সাথে প্রেম করবা?
হ্যাঁ, আমি প্রেম করবো। I love you জান।
I love you two জানু। কি করছো জানো তুমি?
এই তো জানো, বসে আছি, তুমি কি করছো?
এই তো জানো বসে আছি। একা একা তো ভালো লাগছে না, অনেকদিন থেকে তো কথা হয়েছে, চলো একদিন দেখা করে।
দেখা তো করবো জানো, আজকে বাড়িতে লোক আছে, আজকে আর হবে না, কাল করবো।
ঠিক আছে জানো, কালকে দেখা করবো।
ঠিক আছে জান, 1 ঘন্টা পরে আসবো, এখন বাড়িতে লোক আছে।
ঠিক আছে জানো, আমি 1 ঘন্টা বাদে যাচ্ছি, তুমি রেডি হয়ে থাকো।
ঠিক আছে জানো, এখন রেখে দিলাম, 1 ঘন্টা পরে যখন আসবে তখন ফোন করবা।
দেখি ফোনটা করে, 1 ঘন্টা তো হয়ে গেছে, দেখি জানো কি করছে।
হ্যাঁ জানো, তাহলে এসো, বাড়িতে কেউ নাই।
ঠিক আছে জানো, ফেলে যাচ্ছি। জানো চলে এসেছি, দুইটা খুলো।
ঠিক আছে জানো, খুলছি।
বাড়িতে কেউ নাই তো?
কেউ নাই গো, এসো।
有人，有人。
ওই জানো, কি হলো, কি হলো?
এই পড়ে গেছি গো।
কি কইলে?
এই দরজাটা মারতে গিয়ে।
ঠিক আছে, উঠো উঠো।
ও জান, কষ্ট করে আসলাম গো।
ও জানো গো।
বন্ধু, ইয়ার ঘরে কেউ ঢুকছে না, চো আমরা দেখে আসি।
হ্যাঁ, চো চো।
কি করতে হবে বুঝিস তো, ভালো করে। পিয়া, ও পিয়া, পিয়া।
পিয়া, ও পিয়া, কে এলো গো, কে এলো? দেখো দেখো।
লুকাও লুকাও। কে গো? গো।
এই কে এসেছে মনে হয়, কেউ তুই বাড়িতে ঢুকলি মনে হলো। এই চেক কর, চেক কর, চেক কর। খোঁজ খোঁজ খোঁজ, এলো মনে হলো। দেখ দেখ দেখ, চেক কর, চেক কর।
এই কেউ নাই, কেউ নাই, আমার কথা
সর সর সর, মনে হলো তো এই যে। সর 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 সর।
মামু, ওই দেখো কে ওই আছে?
কোথায় কি আছে? কি বেরো বেরো ধরি ধরি বেরো বেরো ধরে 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 বেরো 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 আজকে আজকে বেরো বেরো ধরি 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 এই পিয়াকা ধরে পিয়াকা ধরে যাচ্ছি পিয়াকা ধরে আন চো পিয়াকা ধরে আই চো এই চো ধরে লিসে ভাই ভাই চো ধরে লিসে ধরে চো অনেক ধরে ধর চো এই বাসে বাদ এই বাসে বাদ এই বাসে বাদ এ কেলে আন কেলে আন কেলে আন ধরি বাসে বাদ ধরে লান ধরে লান ধরে লান তো মুখটা এই ধরি ভাই।
बाबू भैया तुम ठीक तो हो? मार साले का खोपड़ी तोड़।